বিয়ে না করে তার সঙ্গে শারীরিক সম্পর্কটা কেন করলে?
সে আমাকে মরে যাওয়ার হুমকি দিচ্ছিল, বিষ খায় আত্মহত্যা করে নেবে সেটার হুমকি দিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছিল যে তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার সাথে সম্পর্কতে আসো।
এখন তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে, এখন বিয়ে করতে চাইছে না, এখন তুমি কি চাইছো?
আমি তারকে বিয়ে করতে চাচ্ছি।
বিয়ে তো বিয়ে যদি না হয় তাহলে কি করবে?
আমি আমি শাস্তি তার আবেদন করছি, যদি সে শাস্তি পায়, অন্য কোনো ছেলেরা যদি এরকম মেয়েদের সাথে, বিবাহিত মেয়েদের সাথে কখনো না করে। আমি এর জন্যে প্রশাসনের কাছে সাহায্য চাচ্ছি।
এই যে তুমি এতগুলো কথা বলছে যে তুমি হচ্ছে প্রেম করতা, প্রেম করতে তোমার থেকে শারীরিক সম্পর্ক, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
আমার কাছে তার সাথে কয়েকটা ছবি আছে, আমার কাছে বহুত ছবি ছিল, ছেলে সব ছবি ডিলিট করে দিয়েছে আমার ফোন থেকে কিছুদিন আগে। সে আমাকে ফুসলে আমার মোবাইল নিয়ে ডিলিট করে দিয়েছে। কিছু কিছু ফটো আছে আমার তার সাথে,
কিছু ফটো কি দেখাতে পারবে তুমি দর্শকদেরকে?
দেখাতে পারবো কিন্তু।
মানে সেই ছবিটা ঠিক নেই, একসঙ্গে আছে নাকি?
হ্যাঁ, একসাথে আছে, মানে আমার সাথে সের সাথে ছবি আছে এক।
কোথায় কোথায় ঘুরেছিলা যখন তার সঙ্গে প্রেম করেছিলা?
আমি বহু জায়গায় গিয়েছি তার সাথে, রায়গঞ্জে অনেক জায়গাতে গিয়েছি, বাইরেও গিয়েছি রায়গঞ্জের ওর সাথে ঘোরার জন্যে।
কি করে ব্যবসায়ী, ব্যবসায়ী কি ছেলেটা কি ব্যবসা বাণিজ্য কিছু করে না কি করে?
ছেলেটা ডুপ্লিকেট টিকিট বিক্রি করে, জালি টিকিট বিক্রি করে, ব্যবসা করে সেটারই।
তার মানে তাহলে সেই জন্য বড় হাত আছে নাকি মনে হয়?
হ্যাঁ, তার পিছ
তোমার কাছে কোনো প্রমাণ আছে কি ডুপ্লিকেট সে টিকিট বিক্রি করে?
সে হচ্ছে কর্ণজোড়াতে ধরা পড়েছিল ডুপ্লিকেট টিকিট নিয়ে এখন থেকে গত এক মাস আগে। আমার সাথেই ছিল তখন, তখন তাকে কর্ণজোড়ার ফাঁড়ির পুলিশ ধরেছিল, তার পকেটে টিকিট ছিল।
এখন তার নাম্বারটা ফোন করলে কি বলছে?
আমার নাম্বারটা ব্লক করে দেওয়া হয়েছে, আমাকে ফেসবুক থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ফোন থেকে ব্লক করে দেওয়া হয়েছে।
প্রথমে প্রেম ভালোবাসা, তারপরে বিয়ের কথা দিয়ে শারীরিক সম্পর্ক, এখন বিয়ে করতে নারাজ প্রেমিকা আমার পাশে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর হেমতাবাদের এক যুবতী রায়গঞ্জের একটি ছেলের সঙ্গে প্রেমের জালে ফেসে শারীরিক সম্পর্ক করে এখন প্রেমিক যুবক এখন বিয়ে করতে নারাজ এবং ধমকি দেওয়া হচ্ছে, তাকে প্রাণে মারার ধমকি দেওয়া হচ্ছে। এই নিয়ে কর্ণজোড়াতে পুলিশ পুলিশের কাছে অভিযোগ জমা দেওয়া হয়েছে। আমি সরাসরি এই মেয়েটা থেকে কথা বলবো, কি অভিযোগ তোমার রয়েছে?
আমার অভিযোগ রয়েছে, আমার বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে অনেকবার ছেলে। আমি বিয়ে করার কথা বলেছি দেখে আমাকে মারার হুমকি দেওয়া হচ্ছে। ওর দলবল নিয়ে ও আমার বাড়ি পর্যন্ত গিয়েছিল মারার জন্যে। ওর মা, বোন, ওর বৌদি, ওর গ্রামের লোক আর ওর বন্ধু ছেলেও গিয়েছিল আমাকে হুমকি দিতে, যদি আমি তার নামে কেস করি থানায় তাহলে আমাকে মেরে ফেলা হবে।
কোনো নেতার কি হাত রয়েছে তার পিছনে?
হ্যাঁ, ওর পিছনে তার গ্রামের কোনো নেতার হাত আছে বা রায়গঞ্জের কোনো নেতার হাত আছে। সে
আচ্ছা, তোমার বাড়ি কোথায় রয়েছে এবং যার সঙ্গে প্রেম করতে তার বাড়ি কোথায়, নাম কি রয়েছে?
আমার বাড়ি হেমতাবাদে, তার বাড়ি হচ্ছে রায়গঞ্জ উকিলপাড়াতে, তার নাম সুপ্রিয় রজত।
আচ্ছা, কতদিন ধরে তুমি প্রেম করলে, কিভাবে প্রেমটা করলে,
ওর সাথে গত এক বছর থেকে আমি প্রেম করছি, ন মাস থেকে আমাদের মধ্যে সম্পর্ক আছে, ঘোরাফেরা নিয়ে খাওয়া দাওয়া সব কিছু। ও আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এগুলো সব কিছু করেছে। এখন বিয়ে করার কথা বলছি দেখে হুমকি দিচ্ছে। সে আমার বলছে আমাকে জানে মেরে ফেলবে।
কি বলছে, তুমি কতটুক আতঙ্ক রয়েছো?
অনেক আতঙ্ক আছি, কেননা নিজের জীবনের থেকে বড় কিছু আর হয় না।
এই তোমার হচ্ছে তুমি কোথায় কোথায় গেছিলা এই বিচারের দাবিতে?
আমি মহিলা রায়গঞ্জ মহিলা থানায় অবজেকশন করেছিলাম এক সপ্তাহ আগে, ম্যাডাম কোনো কিছু এটার প্রতিবাদ করেনি। আমি তারপরে ওখান থেকে এসপির কাছে এসেছি কর্ণজোড়াতে, এসপিও এখনও চার দিন হয়ে গেছে কোনো এটার সুরাহা দিচ্ছে না।
দিবে দিবে, টেনশন নেই, আবেদন করা হয়েছে, হয়তো কোনো কারণে ব্যস্ত ছিল।
আমি ছেলেটাকে সামনে চাচ্ছি।
আচ্ছা, এখন কি চাইছো তুমি?
আমি
তোমার সঙ্গে তো বিয়ে করতে চাইছে না, তুমি কি চাইছো তার সঙ্গে কি চাইছো তুমি?
আমি তাকে বিয়ে করতে চাচ্ছি, নাহলে তার কঠিনতম কঠিন শাস্তি হওয়া চাই।
না, তুমি প্রেম করলে, ভালোবাসা প্রেম করলে, কিন্তু বিয়ের আগে তুমি শারীরিক সম্পর্কটা কেন করলে? তুমি
সে আমাকে করতে বাধ্য করেছে।
তুমি তো বিবাহিতা, এর আগে তুমি বিয়ে করেছিলা, তো সেই স্বামীকে ছেড়ে দিলা কেন? আর এখন বর্তমান কি তুমি কি ডিভোর্স দিয়ে দিয়েছো?
তা সে নেশা করতো, মদ্যপান করতো, অন্য অন্য নেশা করতো, এর জন্যে আমি এখানে চলে এসেছি, ডিভোর্স দিয়ে দিয়েছি।
ডিভোর্স দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
আর এখন এই ছেলেটার সঙ্গে বিয়ে করতে চাইছো, এখন তো বিয়ে করতে চাইছে না।
হ্যাঁ, তা আমি শাস্তি চাচ্ছি।
যেই ছেলের সঙ্গে তুমি প্রেম করতে তার বয়স কত আর তোমার বয়স কীরকম রয়েছে?
আমার
অ্যাকচুয়ালি মেয়েদের তো বয়স জিজ্ঞাসা করা উচিত না, কিন্তু এই ক্ষেত্রে জিজ্ঞাসা, তোমার বয়স কত, ছেলের বয়স কত রয়েছে?
আমার বয়স টোয়েন্টি থ্রি আর ছেলের বয়স টোয়েন্টি ফাইভ।
দুই বছর ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন বিয়ে করতে চাইছে না, তাহলে প্রশাসন থেকে কি আবেদন করবে তুমি?
না, আমি তাকে চাচ্ছি সামনে এসে তার যথাযথভাবে তার শাস্তি হোক বা সে আমাকে বিয়ে করুক।
সুপ্রিয় রজত থেকে আবেদন থাকছে, তার প্রতিক্রিয়া দেওয়ার জন্য আমাদের চ্যানেলে অপেক্ষা থাকবে। নেক্সট নিউজে যদি সুপ্রিয় রজত থেকে যোগাযোগ করতে পারি তাহলে তার প্রতিক্রিয়া দেখানোর চেষ্টা করা হবে। সমস্ত দর্শককে ধন্যবাদ। আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News.